আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে আমরা আমাদের প্রথম ভিডিওটি অবশ্যই আপনারা দেখছেন। প্রথম ভিডিওটি ছিল পোস্টম্যান অফিসের প্রথম যে নিয়োগটি। তো এখন আপনাদের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি হচ্ছে পোস্ট অফিসের দ্বিতীয় যে নিয়োগটি, সেটি নিয়ে এখন আলোচনা করা হবে। তো এই নিয়োগটিতেও আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025। অবশ্যই এই যে দুইটা সার্কুলার পোস্ট অফিসে দুইটাতেই আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025 এবং এটার আবেদন শুরু হবে 12ই জানুয়ারি 2025 তারিখ। অবশ্যই আজকে 10 তারিখ, তো আগামী 2 দিন পর আপনার আবেদন শুরু হবে, মানে 12 জানুয়ারি সকাল 10টা থেকে এই যে পোস্ট অফিসের আবেদনটি শুরু হবে, যা চলবে 31শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। তো এই যে পোস্ট অফিস 1 এবং পোস্ট অফিসের 2, এই দুইটা সার্কুলারের আবেদন আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আপনি ঘরে বসে নির্ভুলভাবে করে নিতে পারবেন। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ডিফেন্স সার্কুলার পেজের হোয়াটসঅ্যাপ নম্বরটা হচ্ছে 01835874030। এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটির এই পদটিতে আবেদন করতে চাচ্ছি, তো আপনি ঘরে বসে নির্ভুলভাবে আমাদের ডিফেন্স সার্কুলার পেজের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ আসলে সাথে সাথে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন পোস্ট অফিসের যে দ্বিতীয় নিয়োগটি, মেগা নিয়োগটি আমরা এখন দেখব। তাই সম্পূর্ণ ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো আসুন আমরা এখন পোস্ট অফিসের দ্বিতীয় ভিডিওটি, দুঃখিত, পোস্ট অফিসের দ্বিতীয় যে নিয়োগটি সেটি দেখে আসি। এই দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়। এটাতেও পূর্বাঞ্চল চট্টগ্রাম 4100। এটি তো কিন্তু 31শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে প্রকাশ হয়েছে, মানে দুইটা সার্কুলারই 1 জানুয়ারি প্রকাশ হয়েছে। তো এই সার্কুলারটিতে পদ সংখ্যা রয়েছে টোটাল 221টি। টোটাল এই সাইজে দ্বিতীয় নাম্বার, মানে দ্বিতীয় যে পোস্ট অফিসের সার্কুলারটিতে এটিতে পদ রয়েছে টোটাল 221টি। তো এইটার শেষ নাম্বার পদটি হচ্ছে 15, হচ্ছে মিড ওয়াইফ, বেতন গ্রেড 16, বেতন গ্রেড 16, 9300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এটাতে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং আপনার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট অথবা প্রতিষ্ঠান হতে মিড ওয়াইফারিতে ন্যূনতম 1 বছরের সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ হতে হবে, তাহলে আপনি 15 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো 14 নম্বর পদটি হচ্ছে প্লাম্বার।
বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে দুটি। এটাতে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে মানে কোনো স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ে আপনার ট্রেড কোর্স থাকতে হবে। পাম্প ১৩ নম্বর পদটি হচ্ছে পাম্প অপারেটর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হতে অবশ্যই আপনাকে ইলেকট্রনিক্যাল বা মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। এই ছিল ১৩ নম্বর পদটি। ১২ নম্বর পদটি হচ্ছে কার্পেন্টার, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এটাতেও আপনি এসএসসি পাশ করলে এবং কার্পেন্ট্রিতে আপনার ট্রেড কোর্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনাকে ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই ১২ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। তো ১১ নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৬০টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটারে ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ২০ এবং বাংলা এবং ইংরেজিতে দুইটাতেই ২০ ২০ করে শব্দ থাকতে হবে। তো এই ছিল ১১ নম্বর পদটি। ১০ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষর টাইপিস্ট, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানেও এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এখানে কম্পিউটার প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ থাকতে হবে, তাহলে আপনি ১০ নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। ৯ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার হালকা, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে ৫টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা ভারী গাড়ি চালানোয় বৈধ লাইসেন্সের থাকতে হবে এবং ভারী গাড়ি চালানোয় ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল ৯ নম্বর পদটি। ৮ নম্বর পদটি হচ্ছে ড্রাইভার ভারী, এটা হচ্ছে ভারী গাড়ি আর নিচেরটা ৯ নম্বর ছিল হালকা গাড়ি। তো ভারী গাড়ির বেতন গ্রেড হচ্ছে ১৫, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। এখানে আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ ভারী গাড়ি চালানোয় 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এই ছিল 8 নম্বর পদটির জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। 7 নম্বর পদটি হচ্ছে পোস্টাল অপারেটর, বেতন গ্রেড 15, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পোস্টাল অপারেটরের পদ সংখ্যা রয়েছে ১৮০টি। এখানে আপনি এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন এবং আপনাকে এইচএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। শুধু পোস্টাল অপারেটর যদি আপনি এইচএসসি পাশ করেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। তো 6 নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, বেতন গ্রেড 15, পদ সংখ্যা রয়েছে 2টি। এখানে আপনি এইচএসসি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সংশ্লিষ্ট কোনো বিষয়ে 6 মাসের আপনার ড্রাফটসম্যানশিপ সার্টিফিকেট দ্বারাই অবশ্যই হতে হবে। তো ড্রাফটসম্যান সার্টিফিকেট 6 মাসের কমপক্ষে যে কোনো ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে থাকতে হবে, তাহলে আপনি 6 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,490, 690, দুঃখিত, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে আপনি এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি পাস, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেট থাকতে হবে, তাহলে 5 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে টেকনিশিয়ান, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে এখানে আপনার এইচএসসি পাস, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। অবশ্যই আপনাকে টেকনিশিয়ানের ট্রেডে সার্টিফিকেট থাকতে হবে, স্বীকৃত প্রতিষ্ঠান হতে কোর্স করা থাকতে হবে টেকনিশিয়ানের উপর, তাহলে আপনি 4 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি 3 নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। 2 নম্বর পদটি হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 11টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। তো এই ছিল দ্বিতীয় নম্বর পদটি। 1 নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে।
তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি, পোস্ট অফিসের দ্বিতীয় নাম্বার যে সার্কুলারটি। তাই ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমাদের পেজটিকে এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন একটি সার্কুলার নিয়ে।